আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকে যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে কথাগুলি আপনার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, সবসময় আমি নতুনদের জন্য কিছু কিছু কথা বলে থাকি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে যেখানেই থাকবেন আশা করবো যে কথাগুলো শুনে যাবেন, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমরা এখানে কাজ করতে আসছি, কাজ করি, অথচ কাজের মতো কাজ করি না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা হয়তো কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু শুধু অন্যের কথা শুনতেছি, অন্য যেটা বলতেছে সেটা শুনতেছি। আমার ভিডিওতে কমেন্ট করুন, আমি নতুনদেরকে খুঁজতেছি। প্রিয় ভাইয়েরা আমার, তাদের কথাও শুনবেন, আবার নিজের বুদ্ধিতেও চলা লাগবে সব সময়। তারা তো সব সময় অন্যের কথা বইলা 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 বইলা, নতুন ইউজারদের কথা বইলা বইলা তারা তো ভিউজ কামায় নিচ্ছে ভাই, আপনাকে দিয়ে ভিউজ কামায় নিচ্ছে। আপনি লোভে লোভে তার ভিডিও দেখতেছেন, অথচ সে আপনার ভিডিও দেখে না, লাইক কমেন্টও করে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বলবো যে আপনাদের উদ্দেশ্য করে আমি যে কথাগুলো বলি, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবেন কথাগুলো, অবশ্যই আপনার একটু হলেও উপকৃত হবেন, একটু হলেও কাজে লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রথমে আমি বলতে চাই যে আসলে কিছু কিছু কলিজার ভাইয়েরা আছে, কিছু কিছু কলিজার বোনেরা আছে, তারা অনেক বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে। তাদের ভিডিও ছাড়লে মানে মিলিয়ন না হলেও মিলিয়নের কাছাকাছি ভিউজ হয়। তারা সব সময় বলতেছে যে আমি নতুন ইউজারদেরকে খুঁজতেছি, আমি নতুন ইউজারদেরকে ভালোবাসি, সব সময় নতুন ইউজারদেরকে ভালোবেসে এত দূর আগায় আসছি, নতুন ইউজারদেরকে স্টার দিব, আমাকে একটা আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো। সবাই শুধু আশা দেয় ভাই। প্রিয় ভাইয়েরা আমার, এখন পর্যন্ত আমি দেখি নাই আমাকে কোনো বড় ইউজার ভালোবাসা দিছে বা আমাকে ফুলের ভালোবাসা দিছে। সত্য কথা বলতেছি প্রিয় ভাইয়েরা আমার, আজকে হয়তো আমার কথাটা শুনলে হয়তো আপনাদের খারাপ লাগবে, বড় ইউজার যারা আছে তারা হয়তো আমার কথাগুলো শুনে তাদের খারাপ লাগবে। আসলে আমি যে কোনো একজনের বড় ইউজারের টপ ফ্যান, অথচ আমি অনেকদিন যাবৎ তার ভিডিওতে কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করেই যাচ্ছি, উড়াধুরা কমেন্ট করে যাচ্ছি, কিন্তু সে আজও পর্যন্ত ওই কমেন্টের রিপ্লাইটা পর্যন্ত দেয় না। আমি কিন্তু তার টপ ফ্যান প্রিয় ভাইয়েরা আমার, এটা সবসময় মনে রাখবেন। আসলে আমি সবসময় দেখি সে শুধু স্টার দিবে, ফুলের ভালোবাসা দিবে, এই কথাটাই বলে। আমি কিন্তু ওই আশায় আশায় তার ভিডিওতে কমেন্ট করি, বেশি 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 করে করে কমেন্ট করি প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু অথচ সে আমাকে এখন পর্যন্ত কোনোদিন ফুলের ভালোবাসা তো দূরের কথা, আমার একটা কমেন্টের রিপ্লাই পর্যন্ত দেয় নাই। কে মনে কষ্ট নিয়ে এই কথাগুলো আজকে বললাম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা নতুন ইউজার আছি, আমার মতো যারা অবহেলিত আছি, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সব সময় সব সময় নতুন ইউজারদেরকে ভালোবাসা দিবেন এবং পাশাপাশি আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিও দেখবেন, ভিডিও ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন না। এই ধাক্কা দেওয়ার অভ্যাসটা ছেড়ে দিন। যখন আপনার মহামূল্যবান সময় নষ্ট করে অন্যের ভিডিওটা দেখেছেন, দেখা শেষ করে একটা লাইক দিয়ে ধাক্কা দিবেন না, এই কাজটা ভুলেও করেন না প্রিয় ভাইরা আমার।
সবসময় চেষ্টা করবেন যার ভিডিওটাই দেখেছেন, লাইক দিছেন, দেখা শেষ করে একটা লাইক দিছেন, তারপরে একটা কমেন্ট করবেন, গঠনমূলক একটা কমেন্ট করে তারপর তার ভিডিওটা ধাক্কা দিয়ে পার করে দিবেন। তবেই না দেখতে পারবেন যে আপনি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। প্রিয় ভাইরা আমার, এই কথাটা সব সময় মনে রাখবেন, সব সময়। শুধু আমি যে বলতেছি তা না, আপনার বিবেকেও কিন্তু কিছু বলবে যে আমি অন্যের ভিডিও ধাক্কা দিয়ে পার করে দিচ্ছি, অথবা একটা ভিডিও দেখতেছি শুধু লাইক দিতেছি দিয়ে পার করে দিচ্ছি। ভাই, এটা কথা না। সবসময় মনে রাখবেন আপনি যেরকম করবেন তার ফল পাবেন, এটাই। প্রিয় ভাইরা আমার, এখন পর্যন্ত যে কলিজার ভাই, যে কলিজার বোন আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখলেন, তাকে জানাই আমার এক বুক ভালোবাসা। সকল কলিজার ভাইদের জন্য থাকবে সবসময় এক বুক ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।